আপনি কি জানেন আরবের সেই প্রচণ্ড দুর্ভিক্ষের বছরে এক এতিম শিশুকে কোলে নেওয়ার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে একটি পরিবারের ভাগ্য বদলে গিয়েছিল? যে গাধাটি হাঁটতে পারছিল না, সেটি কিভাবে বাতাসের গতিতে দৌড়াতে শুরু করল? আর কেনই বা আকাশের একটি মেঘখণ্ড সবসময় সেই শিশুটিকে ছায়া দিয়ে অনুসরণ করত? আসসালামু আলাইকুম পৃথিবী টিভির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের ইতিহাসের পার্ট তিনে আপনাদের স্বাগতম। আগের পর্বে আমরা জেনেছিলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মের অলৌকিক দশটি ঘটনা। আজ আমরা জানব যখন ধাত্রী মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহ আনহা ইয়াতিম মুহাম্মদকে কোলে তুলে নিলেন, তারপর থেকে বনু সাদ গোত্রে পৌঁছানো পর্যন্ত তার জীবনের কি কি অলৌকিক পরিবর্তন এসেছিল। দশটি সত্য ও বিস্তারিত ঘটনা নিয়ে সাজানো আমাদের আজকের এই বিশেষ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এক, মা হালিমা এর অভাবী জীবনের সচ্ছলতার শুরু। মা হালিমা যখন মক্কায় পৌঁছান, তখন তিনি ছিলেন অভাবী এবং শীর্ণকায়। তার ছোট সন্তানটি দুধের অভাবে সারারাত কান্নাকাটি করত। ফলে হালিমা এবং তার স্বামী হারিস কারো চোখেই ঘুম ছিল না। কিন্তু যেই মুহূর্তে হালিমা শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কোলে টেনে নিলেন এবং বুকে চেপে ধরলেন, অমনি এক অলৌকিক পরিবর্তন ঘটল। কয়েক মাস ধরে শুকিয়ে থাকা হালিমার স্তন মুহূর্তেই দুধে পরিপূর্ণ হয়ে গেল। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃপ্তি ভরে দুধ পান করলেন এবং হালিমার নিজের সন্তানটিও পেট ভরে দুধ খেল। এরপর তারা দুজনেই এমন শান্তিতে ঘুমাল যা গত কয়েক মাসে ঘুমোতে পারেনি। হালিমা বিস্ময়ে হতবাক হয়ে তার স্বামীর দিকে তাকিয়ে রইলেন। দুই মিনিট প্রায় উটের অলৌকিক দুধ প্রদান। হালিমা ও হারিসের সাথে একটি অতি বৃদ্ধ এবং দুর্বল উট ছিল। সেটি এতটাই শুকিয়ে গিয়েছিল যে ওলানে এক ফোঁটা দুধও অবশিষ্ট ছিল না। কিন্তু নবীজির আগমনের সাথে সাথেই সেই উটের ভাগ্য বদলে গেল। হারিস যখন উটের কাছে গেলেন, তিনি দেখলেন উটের ওলান দুধে ভরে নিচে ঝুলে আছে। তিনি বিস্ময়ে চিৎকার করে উঠলেন এবং প্রচুর পরিমাণে দুধ দহন করলেন। সেই রাতে হালিমা এবং হারিস পেট ভরে দুধ পান করে তৃপ্ত হলেন। হারিস বললেন, হে হালিমা, আল্লাহর কসম, তুমি এক মহাবরকতময় ও পবিত্র আত্মাকে আমাদের ঘরে নিয়ে এসেছ। তিন, দুর্বল গাধার অবিশ্বাস্য গতি ও শক্তি। মক্কায় আসার সময় হালিমার গাধাটি ছিল কাফেলার মধ্যে সবচেয়ে পেছনে এবং এতটাই দুর্বল ছিল যে বারবার থেমে যাচ্ছিল। কাফেলার অন্য মহিলারা হালিমাকে নিয়ে উপহাস করত। কিন্তু ফেরার পথে যখন হালিমা নবীজিকে কোলে নিয়ে সেই একই গাধার পিঠে উঠে বসলেন, তখন গাধাটি যেন অজেয় এক শক্তি ফিরে পেল। সেটি এত দ্রুত দৌড়াতে শুরু করল যে কাফেলার অন্য শক্তিশালী ও দ্রুতগামী ঘোড়া এবং উটগুলো পেছনে পড়ে গেল। কাফেলার মহিলারা অবাক হয়ে চিৎকার করে বলতে লাগল, আরে হালিমা, এটা কি সেই গাধা নাকি অন্য কিছু? তুমি কি আমাদের জন্য একটু থামবে না? চার, মরুভূমির তপ্ত বালুচরে অদৃশ্য শীতলতা।
মক্কা থেকে বনু সাদ গোত্রের পথ ছিল দীর্ঘ এবং প্রচণ্ড উত্তপ্ত। মরুভূমির লুহাওয়ায় যখন কাফেলার অন্য শিশুরা এবং মহিলারা পিপাসায় এবং গরমে ক্লান্ত হয়ে পড়ছিল, তখন লক্ষ্য করা গেল শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি মুখমণ্ডল একদম সতেজ। তার গায়ের চামড়া রৌদ্রে পুড়ছিল না। মা হালিমা বর্ণনা করেন, মনে হচ্ছিল যেন অদৃশ্য কোনো শীতল বাতাস তাদের পুরো সোয়ারিটিকে ঘিরে রেখেছে। এই নুরানি সফরের প্রতিটি মুহূর্ত ছিল এক একটি বড় নিদর্শন। পাঁচ। অনুর্বর জমিতে ঘাস ও খাবারের প্রাচুর্য। বনু সাদ গোত্রের এলাকাটি ছিল অত্যন্ত রুক্ষ এবং তখন সেখানে প্রচণ্ড আকাল চলছিল। মানুষের পশুরা মাঠে গিয়ে ঘাস না পেয়ে হাড্ডিসার হয়ে ফিরত। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছানোর পর এক অলৌকিক কাণ্ড দেখা গেল। হালিমার মেষ ও ছাগলগুলো যখন মরুভূমিতে চড়তে যেত, তারা প্রতিদিন অত্যন্ত পুষ্ট এবং পেট ভরা অবস্থায় ফিরে আসত। হালিমার ঘরও প্রতিদিন টাটকা দুধে ভরে থাকত, অথচ পার্শ্ববর্তী কারো পশু এক ফোঁটা দুধ দিতে পারত না। ছয়। প্রতিবেশীদের বিস্ময় ও রাখালদের নির্দেশ। হালিমার পশুদের এই অবস্থা দেখে বনু সাদ গোত্রে অন্য লোকেরা তাদের রাখালদের গালি দিত। তারা বলত, তোমরা রাখাল হিসেবে অপদার্থ। হালিমা পশুগুলো যেখানে চড়ায় তোমরা সেখানে নিয়ে যাও না কেন? ফলে অন্য রাখালরা হালিমার পশুদের পিছু পিছু সেই একই চারণভূমিতে যেত। কিন্তু অবাক করা বিষয় হল, ঘাস ও জায়গা একই হওয়া সত্ত্বেও হালিমার পশুরা পেট ভরে খেত, আর অন্যদের পশুরা ক্ষুধার্ত ও দুধহীন অবস্থায় ফিরে আসত। তারা বুঝতে পারল এটি কোনো ঘাসের কারিশমা নয়, বরং হালিমার কোলে থাকা সেই এতিম শিশুটির অলৌকিক ক্ষমতা। সাত। অসাধারণ শারীরিক ও মানসিক বিকাশ। সাধারণ আরব্য শিশু যেভাবে বড় হয়, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ে অনেক দ্রুতগতিতে বড় হচ্ছিলেন। মা হালিমা বলেন, মুহাম্মদ একদিনে যতটুকু বৃদ্ধি পেত, অন্য শিশুরা এক মাসেও ততটুকু হতো না। মাত্র কয়েক মাসের মধ্যেই তিনি বেশ শক্তপোক্ত হয়ে ওঠেন। মাত্র আট মাস বয়সে তিনি স্পষ্টভাবে কথা বলতে শুরু করেন এবং নয় মাস বয়সে অত্যন্ত সাবলীলভাবে হাঁটতে পারতেন। তার চোখের দৃষ্টি ছিল গভীর এবং তার চেহারায় এমন এক গাম্ভীর্য ছিল যা দেখলে মনে হতো কোনো বিজ্ঞ ও জ্ঞানী ব্যক্তি দাঁড়িয়ে আছেন। আট। মাথার ওপর মেঘের অবিরাম ছায়া। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরুভূমিতে তার দুধ ভাই বোনদের সাথে বাইরে বের হতেন, তখন বনু সাদ গোত্রের লোকেরা এক বিস্ময়কর দৃশ্য দেখত। মাথার ওপর সূর্য যখন প্রচণ্ড তেজে জ্বলত, তখন এক খণ্ড ছোট মেঘ সবসময় তার মাথার ওপর ছাতা হয়ে দাঁড়িয়ে থাকত। তিনি যেদিকে যেতেন মেঘখণ্ডটি ঠিক সেদিকেই সরে যেত।
মরুভূমির উত্তাপ তাকে স্পর্শ করতে পারত না। এটি দেখে গোত্রের লোকেরা বলাবলি করত যে এই বালকটি নিশ্চয়ই আল্লাহর কোনো বিশেষ প্রিয় পাত্র। নয়। নবীজির পবিত্রতা ও অপার্থিব সুগন্ধ। শৈশব থেকেই নবীজির মাঝে নোংরামি বা অপবিত্রতার কোনো চিহ্ন ছিল না। অন্য শিশুরা যেখানে ধুলোবালি মেখে থাকত, নবীজিকে সবসময় অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন দেখাত। মা হালিমা বর্ণনা করেন, মুহাম্মদের শরীর থেকে সবসময় কস্তুরী ও মিশকের মতো এক জান্নাতি সুগন্ধ বের হতো। আমি যখনই তাকে কোলে নিতাম, আমার নিজের হাত এবং কাপড়ও সেই সুগন্ধে ম করত। এমনকি তিনি যে বিছানায় ঘুমাতেন সেই বিছানা থেকেও সুগন্ধি বের হতো। এক শুন ইনসাফ ও দুধ পানের আদব। নবজাতক কাল থেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইনসাফ বা ন্যায়বিচার ছিল বিস্ময়কর। মা হালিমার ডান স্তনে তার দুধ ভাইয়ের, অর্থাৎ হালিমার নিজের সন্তান অধিকার ছিল এবং বাম স্তনে নবীজির। নবীজি সবসময় কেবল বাম দিক থেকেই দুধ পান করতেন। হালিমা বারবার চেষ্টা করেও তাকে ডান স্তনের দুধ খাওয়াতে পারতেন না। শিশু বয়সেই তিনি তার দুধ ভাইয়ের হক বা অধিকারের প্রতি এতটাই সচেতন ছিলেন যে তিনি নিজের ভাগের অতিরিক্ত এক ফোঁটাও গ্রহণ করতেন না। এটি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে শিক্ষা দেওয়া শ্রেষ্ঠ আদব ও ইনসাফ। প্রিয় দর্শক, মা হালিমার সেই জীর্ণ কুটিরটি নবীজির পদস্পর্শে কিভাবে জান্নাতের টুকরো হয়ে গিয়েছিল তা আজ আপনারা জানলেন। এই বরকতময় জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এর পরের পর্বে আমরা জানব সেই লোমহর্ষক ঘটনা, যখন ফেরেশতারা এসে নবীজির বক্ষ বিদীর্ণ করেছিলেন। ইনশাআল্লাহ সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পার্ট চার এ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারকাতুহু।